আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। পৃথিবীর মধ্যে এতগুলো মুসলিম দেশ থাকতে শুধুমাত্র পাকিস্তানের পারমাণবিক বোমা আছে। যদি আপনি মনে করেন যে মুসলিম দেশ গরিব, তাই পারমাণবিক বোমা বানাতে পারে না, তাহলে আপনি ভুল ভেবে আছেন। অর্থনৈতিক দিক থেকে মুসলিম দেশগুলো অনেক আগিয়ে, বিশেষ করে সৌদি আরব সহ তার আশেপাশের দেশগুলো। আজ থেকে চোদ্দোশো বছর আগে মুসলিমরা ছিল যোদ্ধা জাতি। তাদের সঙ্গে যুদ্ধ করার আগে শতবার ভাবত অন্যান্য জাতি। তারা বিশ্বকে জয় করেছিল, আজ তাদের শক্তি নেই, তারা শক্তিহীন। আপনি কি ভাবতে পারেন? এখানে দেখতে পাচ্ছেন যে অন্যান্য দেশের পারমাণবিক শক্তি কত। সেখানে সৌদি আরব সহ যে দেশগুলোতে অর্থ অনেক বেশি, তাদের কোনো এরকম শক্তি নেই। মুসলিমরা মার খাবে, চরমভাবে মার খাবে। তারা কিয়ামতের আগে ধ্বংসের মুখে পতিত হবে। এমনভাবে তারা নিঃস্ব হয়ে যাবে যেন দেখে মনে হবে যে চারিদিক থেকে তাদেরকে নুচে নুচে খাচ্ছে। এরকমই হাদিস আমরা দেখতে পাই। সে হাদিসটি আজকে আপনাদেরকে দেখাবো। হাদিসটি বর্ণিত হয়েছে সুনানে আবু দাউদ, হাদিস নাম্বার চার হাজার দুশো সাতানব্বই। সেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, অচিরেই বিভিন্ন জাতিসমূহ তোমাদের বিরুদ্ধে একত্রিত হবে, যেমনভাবে খাদ্যভোজীরা তাদের খাদ্যের চারপাশে জড়ো হয়। তখন কেউ বলল, হে আল্লাহ রসুল, আমাদের কি সেদিন সংখ্যা কম হবে? তিনি বললেন, বরং তোমরা সেদিন সংখ্যায় অনেক বেশি হবে, কিন্তু তোমরা হবে বন্যার স্রোতে ভেসে যাওয়া আবর্জনার মতো। আল্লাহ তোমাদের শত্রুদের অন্তর থেকে তোমাদের প্রতি ভয় দূর করে দিবেন এবং আল্লাহ তোমাদের অন্তরে ওহান নিক্ষেপ করবেন। তখন কেউ জিজ্ঞেস করল, হে আল্লাহ রসুল, ওহান কি? তিনি বললেন, দুনিয়ায় মোহ এবং মৃত্যুকে অপছন্দ করা। এই হাদিস থেকে আমরা জানতে পারি, পৃথিবীর বিভিন্ন জাতি মুসলমানদেরকে চারিদিক থেকে ক্ষতি করবে। যেমনভাবে চারিদিক থেকে খাদ্য নুচে নুচে খাওয়া হয়, সেইভাবে চারিদিক থেকে হামলা করবে। বর্তমানে মুসলমানদেরকে চারিদিক থেকে হামলা করা হচ্ছে। ইহুদি, খ্রিস্টান, হিন্দু বিভিন্ন জাতি মুসলমানদের ওপরেই হামলা করে থাকে। পৃথিবীতে শত শত ধর্ম আছে, কিন্তু কোনো ধর্মের ওপরে এত টার্গেট কেউ করে না। এই যে সময় আসবে সেই সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দোশো বছর পূর্বেই জানিয়ে দিয়েছিলেন। এই পরিস্থিতি কেন এসেছে? পৃথিবীর ওপরে মুসলমানদের মায়া বেড়ে যাবে এবং তারা মৃত্যুকে ভয় করবে। বর্তমানে দেখা যায় মুসলমানদের অবস্থা, পৃথিবীর ওপরে যেমন মায়া বেড়েছে, ঠিক তেমনইভাবে তার মৃত্যুকে ভয় করে থাকে। আর আমাদের এই ভয় থাকার কারণে অন্যান্য জাতি আমাদেরকে ভয় করে না। কিন্তু এমন একটি সময় ছিল যখন মুসলমানদের নাম শুনে পৃথিবী ভয়ে কাঁপত, কিন্তু এখন মুসলমান লুকিয়ে বেড়াচ্ছে। এই হাদিসে দেখতে পাবেন মুসলমানদের সংখ্যা অনেক বেশি হবে, তবুও তারা মার খাবে, এরকম কথা। আর বর্তমানে যদি এই হাদিসকে মেলাতে যান তাহলে অনেকটাই মেলাতে পারবেন। আর এই অবস্থা কেন সে সম্পর্কে যদি আপনি কোরআন দেখেন তাহলে দেখতে পাবেন সূরা আনফালের ছিচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাযাউ ফাতাফসালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
তোমরা আল্লাহ ও রসুলের আনুগত্য করো এবং নিজেদের মধ্যে বিবাদ করো না, তা না হলে তোমরা সাহস হারাবে এবং তোমাদের শক্তি বিনষ্ট হবে। আর ধৈর্য ধরো, নিশ্চয় আল্লাহ সবরকারীদের সঙ্গে আছেন। আল্লাহ এবং রসুলের আনুগত্য করা, নিজেদের মধ্যে বিবাদ তৈরি না করা, বিচ্ছেদ না ঘটানো। যদি আমরা নিজেদের মধ্যে বিচ্ছিন্ন ঘটাই তাহলে আমাদের সাহস হারিয়ে যাবে এবং আমাদের শক্তি নষ্ট হয়ে যাবে। আর যদি বর্তমানে দেখেন তাহলে দেখতে পাবেন যে আল্লাহ তাআলা এবং আল্লাহ তাআলা রসুলকে আনুগত্য আমরা করি না, নিজেদের মধ্যে বিচ্ছিন্ন ঘটিয়েছি, যার কারণে আমাদের সাহস হারিয়ে গেছে এবং আমাদের শক্তি নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্যই আমাদের এই পরিস্থিতি। তারপর আল্লাহ তাআলা আমাদেরকে ভুলে যাননি, আমাদেরকে বলেছেন তোমরা ধৈর্য ধারণ করো। যখন আমরা ভুল করব তারপর আমাদের উপরে শাস্তি আসবে, তারপর আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণের মাধ্যমে আল্লাহ তাআলা আবার আমাদেরকে সাহায্য করবেন। বর্তমানে যদি আমাদের খারাপ পরিস্থিতি যায় তাহলে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, নিশ্চয় আল্লাহ তাআলা কোনো না কোনো পথ বের করে দেখাবেন। তো সময় থাকতে আমাদেরকে একতাবদ্ধ থাকতে হবে, আল্লাহ এবং রসুল আনুগত্য করতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে। আজকের এই ছোট্ট ভিডিওতে আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে, আপনি যে দল বা মত মানেন না কেন, যা কিছু আপনি মানেন না কেন, আমরা মুসলিম আর মুসলমান হিসাবে আমাদের সকলকে বিপদের সময় একতাবদ্ধভাবে থাকতে হবে, একে অপরকে সাহায্য করতে হবে। আপনারা এই সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট করে জানাতে পারেন।